আর এবার রাজ্যের দিকে নজর রাখবো। 21শে জুলাইয়ের প্রস্তুতি খতিয়ে দেখতে তৎপরতা। ধর্মতলায় সভার জায়গা পরিদর্শনে তৃণমূল নেতারা। ধর্মতলায় যান সুব্রত বক্সী সহ তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। 21শে জুলাইয়ের প্রস্তুতি দেখতে তৎপরতা জোড়াফুল শিবিরে। ধর্মতলায় সভার জায়গা পরিদর্শনে তৃণমূলের নেতারা। ধর্মতলায় যান তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী সহ তৃণমূলের শীর্ষ নেতারা। কথা বলবো, প্রবীর চক্রবর্তী রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। প্রবীর, আজ 3রা জুলাই এবং আমরা দেখছি যে একেবারে তৎপরতা শুরু হয়ে গিয়েছে জোড়াফুল শিবিরে 21শে জুলাইয়ের কে কেন্দ্র করে।
দেখো, তৃণমূল কংগ্রেসের অন্যতম রাজনৈতিক সবচেয়ে বড় সমাবেশ হচ্ছে 21শে জুলাই, যার প্রস্তুতি ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস রাজ্য জুড়ে শুরু করে দিয়েছে। এবং এবারের 21শে জুলাই তাৎপর্য অন্যভাবে, কারণ 21শে জুলাই মঞ্চকে এবার শহীদ দিবসের পাশাপাশি বিজয় দিবস হিসেবে পালন করা হবে। লোকসভা নির্বাচনে 29টি যে আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস, সেই বিজয় দিবস হিসেবে পালন করা হবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে 21শে জুলাই যেখানে মঞ্চ হয় ভিক্টোরিয়া হাউসের সামনে, সেই মঞ্চর স্থান পরিদর্শনে গিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সী সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব, এবং পুলিশের আধিকারিকরাও সেখানে ছিলেন, এবং যারা মঞ্চ তৈরি করবেন সেই সংস্থার লোকরাও সেখানে ছিলেন। 21শে জুলাইয়ের মঞ্চ প্রস্তুতি থেকে শুরু করে 21শে জুলাই যাবতীয় বিষয় পরিদর্শন করতে গিয়েছিলেন সুব্রত বক্সী, এবং প্রাথমিকভাবে আজকের এই পরিদর্শনের কাজ শুরু হলো। এরপর মঞ্চ বাঁধার কাজ শুরু হবে। তারপরে তৃণমূল কংগ্রেসের অন্যতম বড় সমাবেশ 21শে জুলাই এবার পালন হবে শহীদ দিবসের পাশাপাশি বিজয় দিবস হিসাবে।
ধন্যবাদ। প্রবীর চক্রবর্তী ছিলেন প্রতিনিধি। 21শে জুলাই প্রস্তুতি খতিয়ে দেখতে তৎপরতা শুরু হয়ে গিয়েছে জোড়াফুল শিবিরে এবং ধর্মতলায় সভার জায়গা পরিদর্শন করেন তৃণমূল নেতারা, ছিলেন সুব্রত বক্সী সহ শীর্ষ নেতৃত্বরা।
21শে জুলাই আমাদের কাছে আবেগের দিন, আমাদের স্মৃতির দিন, শহীদ স্মরণের দিন, এবং তার এই শুরুটা আজকে সুব্রত বক্সী মহাশয় এসেছিলেন, আমাদেরকে কয়েকজনকে আমরা আলোচনা করলাম কিভাবে কিভাবে হবে। আগামী দিন আমরা আরও আলোচনার মধ্যে দিয়ে এটা সঠিকভাবে মিটিং মিছিলের মধ্যে দিয়ে একটা ব্যাপক একটা আকারে জমায়েতের।
21শে জুলাই এবছর আরও মাত্রা যোগ করছে, কারণ লোকসভা নির্বাচনে এই রাজ্য থেকে 29টি আসন পাওয়া তৃণমূল কংগ্রেসের, এবং একদিকে শহীদ স্মরণ তৃণমূল কংগ্রেস যেমনটা দাবি করে থাকে, এবং তারই সঙ্গে বিজয় উৎসব পালনেরও কেন্দ্র হতে চলেছে এইবারের 21শে জুলাই, এবং তাই কোনোরকম খামতি রাখতে চাইছে না জোড়াফুল শিবির। এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে জেলায় জেলায় শুরু হয়ে গিয়েছে তার প্রস্তুতি। এবং আজ যেখানে 21শে জুলাইয়ের সভামঞ্চ বাঁধা হয়, যেখানে নেতারা আসেন, যেখানে কর্মী সমর্থকরা আসেন, সেই জায়গা আজ পরিদর্শন করেন সুব্রত বক্সী সহ তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা। 21শে জুলাইয়ের প্রস্তুতি খতিয়ে দেখতে তৎপরতা শুরু হয়ে গিয়েছে। যে ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, ধর্মতলায় সভার জায়গা আজ পরিদর্শন করেন তৃণমূল কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতৃত্বরা, ছিলেন সুব্রত বক্সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।